দেখো বন্ধুরা, এটা কী মাছ বলো?
দেখুন বন্ধুরা, শঙ্কর মাছ রান্না করছি। এখানে শঙ্কর মাছগুলো একটু নুন, হলুদ, একটু পাতিলেবু রস, কাঁচা সর্ষের তেল, কাশ্মীরি রেড চিলি দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম, আধ ঘন্টা মেখে রেখেছিলাম। এবার আমি এটা ভাজা বসিয়ে,
এই যে এইদিকে কিছু মাছ ভাজা বসিয়েছি, একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে একটু ভেজে নেবো ভালো করে। এবার দেখো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর আলু একবারে দিয়ে একটু ভেজে নেব। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। এটাকে আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। এই দেখো, এবার আমি একটু কাশ্মীরি রেড চিলি, এখানে রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা দিয়ে ভালো করে আমি গ্যাস কমিয়ে কমিয়ে একটু জল দিয়ে দেবো। মশলা ধোয়া জলটাও দিয়ে দেবো। একটু মশলা ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে এটা আর একটু জল দেবো, দিয়ে গ্যাস কমিয়ে কমিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এটা আমি রান্না করে নেবো, কষিয়ে নেবো। এইভাবে রান্না করলে না একদম মাংসের মতো স্বাদ হবে। আমি মাংসের মতো নিয়ে যাতে হয় খেতে, সেরকমভাবেই আমি রান্না করছি। এই যে এইভাবে শঙ্কর মাছ রান্না করলে মাংসকেও হারমানাবে। এই যে একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি গ্যাস কমিয়ে কমিয়ে ভালো করে কষিয়ে নেবো, যাতে নুন মশলা সব যাতে আলুর ভেতরে ঢোকে, আলুটা সেদ্ধ হয়ে যাবে। এমন গ্যাস কমিয়ে কমিয়ে এটা রান্না করতে হবে যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়। আজ একটু মাছে কাশ্মীরের চিলি দিলাম কালারের জন্য। এইসব মাছে একটু কালার না হলে বেশ ভালো লাগে না। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এটা রান্না করবো। বেশ, ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে দিলাম। দেখো এটা কষানো হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার হয়েছে। আমার শ্বশুরবাড়িতে না এই মাছটা না পেঁয়াজ রসুন ছাড়াই করতো। আমার পেঁয়াজ রসুন ছাড়াই ভালো লাগে, কিন্তু ছেলে ওর বাবা না আবার একটু পেঁয়াজ রসুন দিয়ে বেশ মাংসের মতো রান্না করলে ওরা সেটাই ভালোবাসে, তো সেটাই আমি করছি। এটা আমরা এই শঙ্কর মাছ আমরা কাঁচা কলা দিয়ে আলু দিয়ে বেশ ঘি গরম মশলা দিয়ে রান্না করতাম। এবার আমি মাছগুলো দিয়ে আবার কিছুটা কষিয়ে নেবো আবার। দেখো এগুলো ভালো করে কষানো গেছে। দেখো আলুগুলো না সেদ্ধ হয়ে গেছে। দেখো এমনভাবে কষাতে হবে যাতে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে যায়। দেখো সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু কষিয়ে একটু অল্প একটু জল দেবো, একটু গামাখা গামাখা রান্না করব। এবার দেখুন ঝোলের জন্য জল দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এবার একটু ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। তারপরে ঢাকা খুলে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবো ঘি গরম মশলা দিয়ে। দেখো বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। এই যে হাতা দিয়ে দুটো আলু ভেঙে দিলাম যাতে ঝোলটা একটু ঘন হয়। ব্যাস, এ দেখো কালারটা কত সুন্দর হয়েছে। দেখো এটা আরও টেনে যাবে, আরও ঘন হয়ে যাবে। এবার আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা দেবো। এই ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এই ঘি আর এই যে একটু গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, এবার গ্যাস বন্ধ করে দেবো। এটা কিন্তু আমার ভাত খাওয়ার জন্য পুরোপুরি রেডি। তবে হ্যাঁ, রুটি দিয়েও, ঝোল আলু দিয়ে রুটি দিয়েও খেতে পারেন, ভালোই লাগবে। এটা পুরো মাংসের মতন খেতে লাগে, আপনারা তো জানেন অনেকেই। ব্যাস, এটা আমি এবার ঢেকে রাখবো। পুরোপুরি রেডি। বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।